আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের দেশে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার অনেক গ্রাম পানিতে ডুবে গেছে। দেখেন চারদিকে শুধু পানি আর পানি। রাস্তাঘাটের পাশাপাশি বাড়িঘরগুলো প্রায় সবই ডুবে গেছে। বন্যার্ত এই অঞ্চলের মানুষগুলোর বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। দেখেন বাড়িগুলোর কতটুকু পর্যন্ত পানি উঠে গেছে। যেদিকেই তাকাবেন প্রায় সকল বাড়ি ডুবে গেছে। বন্যার্ত এই মানুষগুলোর বর্তমানে নিরাপদ আশ্রয় স্থানের পাশাপাশি তাদের খাবারের প্রয়োজন, তাদের বিশুদ্ধ পানির প্রয়োজন, শুকনা খাবার, ওষুধ, স্যালাইন, মোমবাতি, এগুলো তাদের বর্তমানে অত্যন্ত প্রয়োজন। দেখেন সকল বাড়ি ডুবে গেছে। তাই আমাদের সকলের উচিত আমরা এই বন্যার্ত মানুষদের পাশে এগিয়ে আসব। যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী এই বন্যার্ত মানুষদের পাশে আমরা দাঁড়াবো এবং সকলেই দোয়া করব আল্লাহ তাআলার কাছে যেন আমাদের এই বিপদ থেকে উনি খুব তাড়াতাড়ি রক্ষা করেন।